অনেকেই প্রশ্ন করে থাকেন ফেসবুক আইডিতে ৫০০০-এর বেশি ফ্রেন্ড অ্যাড হয় না, আবার অনেকেই বলে থাকেন ফেসবুক আইডিতে ৫০০০-এর বেশি ফলোয়ার্স হয় না। আজকের এই ভিডিওটা শুরুর থেকে শেষ পর্যন্ত দেখলে আমি আপনাকে কথা দিতে পারি, অবশ্যই অবশ্যই আপনার ফেসবুক আইডিতে ৫০০০ কেন ৫ মিলিয়নেরও বেশি ফলোয়ার আপনি নিতে পারবেন। তো চলুন আপনাকে শিখিয়ে দেই। তার আগে অবশ্যই নতুন গ্রাহক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে সঙ্গেই থাকবেন। এবার দেখুন আমি আমার ফেসবুক আইডিতে আসলাম এবং এখান থেকে এবাউট অপশনে আসলাম। আমার এই ফেসবুক আইডিতে ফ্রেন্ড শো করতেছে মাত্র ৩৭১ জন। আমরা এবার এখান থেকে ব্যাকে আসলাম। দেখেন আমাদের এখানে ফলোয়ার শো করতেছে কত, ৩১০০। আমার এই ফেসবুক আইডিতে কিন্তু আমি অ্যাক্টিভ ভাবে কাজ করি না। দেখেন এখানে কিন্তু অনেক আগে পোস্ট হয়েছে, আর কোনো পোস্ট করি না। আমি যদি এখানে রেগুলার কাজ করতাম, এখানে কিন্তু আনলিমিটেড আমি যে সেটিংসগুলো করেছি সেই সেটিংসগুলোর কারণে আনলিমিটেড ফলোয়ার বাড়তো। তো আমরা এখানে কি কি সেটিংস করব সেটা একটু দেখি। সর্বপ্রথমে আপনারা আপনাদের ফেসবুক আইডিতে আসবেন, আসার পরে এখানে আপনারা 3 ডট পাবেন, এই 3 ডটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে অনেকেরই দেখা যায় প্রোফাইল লক করা থাকে। যদি আপনার ফেসবুক আইডি লক করা থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডিতে ফলোয়ার বাড়বে না। আপনি অবশ্যই যদি আপনার প্রোফাইলটা লক করা থাকে আনলক করে নেবেন। এরপরে এখানে আমার শো করতেছে কি দেখুন, টার্ন অফ প্রফেশনাল মোড। যদি আপনার ক্ষেত্রে এখানে টার্ন অন প্রফেশনাল মোড থাকে, মাস্ট বি আপনার ফেসবুক আইডিতে টার্ন অন প্রফেশনাল মোড অর্থাৎ প্রফেশনাল মোডটাকে অন করে নিতে হবে। অবশ্যই অবশ্যই এখান থেকে প্রফেশনাল মোড অন করার পরে ব্যাকে চলে আসবেন। আসার পরে এবার আপনি কি করবেন, হাতের ডান পাশে উপরে পাবেন 3 লাইন, এখানে ক্লিক করবেন। এরপরে উপরে পাবেন সেটিংস এর আইকন, এখানে ক্লিক করবেন। আরেকটা বিষয় বলে রাখা ভালো, যদি আপনার ফেসবুক আইডিটা আপডেট করা না থাকে, অর্থাৎ ফেসবুকের অ্যাপটা আপডেট করা না থাকে, অবশ্যই আপডেট করে নেবেন, তাহলে আমার সেটিংস এর সঙ্গে আপনার সেটিংস মিলবে। এরপরে আসেন আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে একটা অপশন পাবেন how people find and contact you, আমরা এখানে ক্লিক করে ফেলবো। এখানে যদি আমরা ক্লিক করি আমরা এখানে অনেকগুলো অপশন পাবো। প্রথমত দেখেন who can send you friend request, এটাতে আমরা ক্লিক করি। এটার মানে হচ্ছে আপনাকে কে কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। আমরা এখানে অবশ্যই এই ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিব। যদি অনলিমি করা থাকে অবশ্যই এখান থেকে অনলিমি করে দিব। এখান থেকে আমরা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিলাম। এটার কারণ হচ্ছে আপনাকে কে কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। যদি আপনাকে মানুষ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তাহলে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে না। আর যদি আপনাকে ডিরেক্ট ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর অপশনটা না পায়, সরাসরি ফলো করতে হবে। এরপরে আমরা এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিব। এরপরে দেখেন এর পরের অপশন যেটা, সেটা হচ্ছে who can সি your friend list, এটা হচ্ছে আপনার ফ্রেন্ড লিস্ট কারা কারা দেখতে পারবে। এখান থেকে আপনারা চাইলে অনলি মি করে রাখতে পারেন। এরপরে সেভ অপশনে ক্লিক করবেন। এরপরে এখান থেকে এই যে অপশনটা অন করা আছে এই অপশনটা অবশ্যই অন করে নেবেন। আর বাকি যে সেটিংসগুলো আমার এখান থেকে প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন, আমার যেরকম আছে ঠিক ওই রকমই আপনারা রাখবেন। এরপরে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আমরা এখান থেকে একটু নিচে চলে আসব। এখানে একটা অপশন পেয়ে যাব ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে আমরা ক্লিক করব। ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টে যখন আমরা ক্লিক করব, এখানে সর্বপ্রথম যে অপশনটা সেটা হচ্ছে who can follow me, এটাতে আমরা ক্লিক করব। এখানে মাস্ট বি আপনারা পাবলিক রাখবেন। এরপরে সেভ অপশনে ক্লিক করবেন। এরপরে দেখবেন 2 নম্বরে who can see your followers on your timeline, এটাতে আপনারা ক্লিক করবেন। মাস্ট বি এখান থেকে অবশ্যই অবশ্যই আপনারা পাবলিক করে রাখবেন। এরপরে সেভ অপশনে ক্লিক করবেন। এরপরে দেখেন who can see the people pages and list you follow, এটার মানে হচ্ছে আপনি যাদেরকে ফলো করে রাখছেন তাদেরকে আপনার টাইমলাইনে যে দেখায়, অর্থাৎ আপনি কাকে কাকে ফলো করছেন সেটা যদি আপনি চান যে এখানে দেখাবেন তাহলে পাবলিক রাখবেন। আমি বলবো এটা দেখানোর কোনো মানেই হয় না, এখান থেকে অনলিমি করে সেভ অপশনে ক্লিক করে দিবেন। এরপরে আপনি এখানে দেখতে পারতেছেন who can comment on your public post, এখান থেকে অবশ্যই এটাকে পাবলিক করে রাখবেন। এরপরে সেভ অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন পাবলিক পোস্ট নোটিফিকেশন, এটাতে ক্লিক করে অবশ্যই পাবলিক করবেন, সেভ অপশনে ক্লিক করবেন। এরপরে বাকি যে অপশন দুইটা অন রয়েছে এগুলোকে অন রাখবেন। এতে করে হবে কি, আপনার ফেসবুক আইডিটা মানুষের কাছে অনেক বেশি পরিমাণে রিচ যাবে। আরেকটা বিষয়, আমরা যে এখন সেটিংসটা করলাম, এখন দেখেন আমরা যদি আমাদের ফেসবুক প্রোফাইলে ভিজিট করি এবং এখান থেকে আমরা 3 ডটে ক্লিক করি এবং এখান থেকে আমরা ভিউ অ্যাজ অপশনে ক্লিক করে ফেলি, তাহলে এখানে দেখতে পারতেছেন আমাদেরকে কিন্তু অ্যাড ফ্রেন্ড বাটনটা সরিয়ে দিছে। অর্থাৎ আমাদেরকে যদি কেউ ফ্রেন্ড বানাতে চায় তাহলে এখানে ফ্রেন্ড বানানোর কোনো অপশন নেই, অর্থাৎ এখানে ডিরেক্ট ফলো করতে হবে। এভাবে করে আপনি কিন্তু আনলিমিটেড অনেক অনেক বেশি পরিমাণে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন।
এইবার অনেকেরই প্রশ্ন হচ্ছে আমার ফেসবুক আইডিতে 5000-এর বেশি কেন অ্যাড হচ্ছে না? আপনারা যখন আপনাদের ফেসবুক আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন প্রফেশনাল মোড ফেসবুক আইডিতে, সেই ফ্রেন্ডগুলো কিন্তু ফলোয়ারে কনভার্ট হয় এবং ফলোয়ারে শো করে। আর আপনারা যখন এই ফলোয়ার বাড়ানোর জন্য 5000 ফ্রেন্ড অ্যাড করে ফেলেন তখন কিন্তু আর আপনাদের ফলোয়ার বাড়ে না। এজন্য আপনারা 5000 ফ্রেন্ড অ্যাড করবেন না, আপনাদেরকে মানুষ অটোমেটিক ফলো করবে। কিভাবে করবে সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি।
আপনি যদি চান যে আপনার এখানে আপনার এই ফেসবুক আইডিতে অনেক বেশি পরিমাণে ফলোয়ার বাড়াবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি কিন্তু আপনার এই ফেসবুক আইডিতে রিলস ভিডিও আপলোড করতে পারেন আর অবশ্যই পোস্ট করতে পারেন। সেক্ষেত্রে পোস্ট করার জন্য এমন এমন কিছু পোস্ট করবেন যেগুলোতে মানুষ ইন্টারেস্টেড হয়। আর শুধু টেক্সট পোস্ট করবেন না, পোস্ট করার সময় ফটো দিবেন এবং উপরে টাইমলাইনে ক্যাপশন লিখবেন। সেক্ষেত্রে ফেসবুকের রুলস অনুযায়ী হবে। এমনকি আপনি যেভাবে ফলোয়ার বাড়াতে পারবেন, সঙ্গে সঙ্গে আপনি কিন্তু মনিটাইজেশন করে ইনকামও করতে পারবেন। তাই অবশ্যই আপনাদেরকে বলবো, যদি এভাবে করে আপনারা আপনাদের সেটিংসগুলো করেন এবং অপশনগুলো ঠিকঠাক করেন, তাহলে মাস্ট বি আপনি আপনার ফেসবুক আইডিতে আনলিমিটেড ফলোয়ার বাড়াতে পারবেন।